আরে ভাই কি করতেছেন?
ভাই পানি দিতেছি এয়ার কুলারে ভাই।
এয়ার কুলারে পানি?
জি ভাই।
আরে ভাই বরফ দিলে তো ঠান্ডা হয় না, আপনি পানি নিয়ে আইছেন।
আরে ভাই আজকে বরফের দিন শেষ, আজকে যে এয়ার কুলার নিয়ে আসছি, এয়ার কুলারে নরমাল পানি দিবেন, বরফের চেয়ে ঠান্ডা বাতাস পাবেন,
হ্যাঁ, মানে নর্মাল পানিতে বরফ হচ্ছে ঠান্ডা বাতাস।
বরফের চেয়ে ঠান্ডা বাতাস।
এটা কি দানব আকৃতির এয়ার কুলার?
দানব আকৃতির ভাই, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন, যে কোনো জায়গায়, অফিস আদালত বাসা বাড়ি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
মানে যে কোনো জায়গায়। ভাই এখন আপনি বললেন যে এসির মতো ঠান্ডা বাতাসে দিবে, এখন বাতাসটা কি দেখানো যাবে দর্শকদেরকে?
জি কি যে বলেন ভাই বাতাস, এই যে দেখেন রিমোট আছে সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন রিমোট দিলে বাতাস, দেখছেন?
ওরে ভাই রিমোট দিলেই, আরে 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 ভাই এখন তুফান হয়ে গেল ভাই, হায় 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 এত বাতাস!
দেখেন বাতাস, এই যে দেখেন।
ওরে দেখেন মানে বাতাস দেখেন, মনে হইতেছে একেবারে সাগর পারে দাঁড়ায় আছে। আরে ভাই রে ভাই, ভাই এত যে বাতাস হইতেছে, কারেন্ট বিল তো অনেক আসবে না।
জি ভাই মাত্র 150 থেকে 180 টাকা সর্বোচ্চ
মাত্র 150 টাকায় ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস, সারা মাস ইউজ করবেন, 24 ঘন্টা ইউজ করবেন ভাই।
ভাই এসির ভাই 24 ঘন্টা,
ভাই এসির বিল আছে 7,000 8,000, আর সেই বিল আপনি ওই বিলের দামে আজকে এয়ার কুলারই নিতে পারবেন, এত কম দাম ভাই।
হ্যাঁ এত কম দাম। বাতাসটা দেখেন দর্শক, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মানে মনে হইতেছে সাগরের পারে।
একদম সাগর বাড়ি চলে আসছেন, একদম লার্জ সাইজের তিন পাশে হানিকম প্যাড, এই পাশে একটা পাচ্ছেন, এই পাশে একটা পাচ্ছেন এবং এই পাশে একটা পাচ্ছেন, ঠিক আছে, তিন সাইজের।
আরে কি কয়, হুম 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 ওকে, মানে তিন সাইডে।
এই যে এখন যে জিনিসটা দেখবো একদম ঝর্ণা, ঝর্ণা, এই যে ঝর্ণা, এই যে দেখেন আমি এটা খুললাম, এই যে দেখেন, এই যে মৌমাছির চাক, এই যে মৌমাছির চাক দেখছেন, এই যে দেখছেন।
ওকে, ঝর্ণা, আরে কি বলে, ওরে ভাই মৌমাছির চাক। ও রে দেখেন।